শীতের এই কুয়াশাচ্ছন্ন সকালে খেজুরের রস খাইতে বের হইলাম।
এই বিশাল বড় একটা খেজুর গাছ খুঁজে পাই।
এই যে কুয়াশার ভিতর সকাল সকাল বের হইছি রসের সন্ধানে। রাস্তা খালি পেয়ে দৌড়াইতে যাই লাগে গেছে একটা দঙ্গাস। ভাবছি চোখে ব্যথা পাইছে, আসলে কিছুই হয় না, হুদাই রং করছে। আজকে পুরো রাস্তার আমাকে দুই খালা বুনজি। শীতের এত সকালে কেউ কম্বলের মধ্যে দিয়ে বাইরে না, আর আমরা আইছি রাস্তায় বান্দরের নাহান দৌড়াদৌড়ি করতে। কি সুন্দর, কেউ নাই কোথাও, দিছি একটা কোলার মধ্যে লাফ। শীত আসলেই কুয়াশার মধ্যে ভিডিও করার একটা ট্রেন্ড চলে আসে। আর এইদিকে আমি জীবনে কোনো ট্রেন্ড ফলো করতে পারলাম না। যেই কয়দিন কুয়াশায় হাঁটতে যাওয়ার লাগে জলদি জলদি উঠছি, ওই কয়দিন কুয়াশাই পড়ে না। সবাই শীতের শুরুতে রসের সন্ধানে নামে, আর আমি আইছি শীতের শেষে খুঁজতে। আমি আমার সময় মতো আসলাম। আর খুব সকাল সকাল বেরোইছি যাতে সানরাইজ দেখতে পারি। সূর্য অলরেডি উঠে গেছে, কিন্তু কুয়াশার লেগে দেখা যায়। কুয়াশার জন্য মনে হইতেছে সামনে মহাসাগর, কিচ্ছুই চিনায় না। শীতের সকালের এই দৃশ্য একটু বেশিই সুন্দর। শীতের এই সৌন্দর্য উপভোগ করা যায় একমাত্র গ্রামে বসেই। সকাল সকাল এমন হাঁটতে বেরোলে এমনিতেই মনটা ফুরফুরা লাগে। শীত আমার ছোটকাল থেকেই অনেক বেশি পছন্দের। আনন্দে আত্মহারাই মনে হয় গাছটারে শীত মনে করছিলাম। চোখে পড়লো একটা বিড়াল। এই সাত সকালে গাছের গোড়ায় একটা বিড়াল বসে রয়েছে। শীতে পুরো জমে যাইতেছিল, বাপরে বাপ, দিছি এক দৌড়, ভূত হইতে পারে। এই যে বিশাল একটা খেজুর গাছ পাইয়া গেছি, কিন্তু কি রে, এটা তো কাটিই না। সমস্যা নেই, আজকে এমন একটা জায়গায় আছি, এই জায়গায় খেজুর গাছের অভাব নাই। আগে একটু দৌড়ে গাটা গরম করে লই, শীতে জমে যাইতেছিলাম। পুরো গ্রামের ভিতরে এই একটা জায়গায় এতগুলো খেজুর গাছ আছে। এতগুলো খেজুর গাছের মধ্যে রস কতগুলো পাই সেইটা দেখার বিষয়।
এই রুখ গাছে যদি খেজুর হইতো তাহলে আমরা খাইতে পারতাম না।
দেখো যেন খেজুরের রস পাইতেছি না, আবার খেজুরও খাইতেছি। কি কম দুঃখের কথা, এত সকাল আইয়েও রস পাইলাম না। বুঝতেছি না আমরা আসার আগেই রস নিয়ে ভাগছে নাকি হাড়িই পাতে। এই দেখো, রসের বদলে রসালা ল্যাঙ্গট খুলে রাখে। এই দুঃখ কইতো আমি এত সকাল সকাল আইসেও রস পাইলাম না। যাও পাইছি তাও রসালার প্যান্ট। এই গাছের লাগে আজকে সারাদিন ঝুললেই থাকবো। রস পাইনি তো কি হইছে, গ্রামের এত সুন্দর সুন্দর দৃশ্য রসের থেকেও বেশি মূল্যবান। সামনে বিশাল বড় ক্ষেত, কিন্তু খেতে কি আছে তা কুয়াশার লেগে চোখে ঠাওয়ার পাইতেছিলাম। কাছে আইসে দেখি ধান ক্ষেত। ক্ষেতের এই আইলে হাঁটার মজাই আলাদা। মিম আইলের ভিতরে দৌড়ে আর কয়, আন্টি সামনে আরো অনেক সুন্দর জায়গা আছে, লও তোমারে দেখাই। কারণ অগো এলাকায় কমে কি আছে ও খুব ভালো করে আইছে। আমার সব ঘুরে ঘুরে দেখাইতেছিল চালাক্য বুড়ি। কিন্তু আফসোস এইটাই, এতগুলো খেজুর গাছে একটা রসের হাড়ি পেলাম। এইখানেই দাঁড়াই একটু সামনেই দেখি বিশাল বড় একটা ক্ষেত পুরো লাল হয়ে রয়েছে। মিষ্টি কুমড়া পরে দেখ মন, আগে লাল শাক ক্ষেত দেখতে লই। শীতের দিন আর যাই হোক গ্রামের মানুষের শাকসবজির অভাব হয় না, শাকসবজি কম বেশি সবাই লাগায়। এমনিতে জমি খালি পড়ে থাকলেও শীতে শাকসবজিতে ভরপুর থাকে। লাল শাকের পাশাপাশি আবার পালং শাকও লাগায়। সকাল সকাল কুয়াশার মধ্যে কোলার এই উঁচু ঠেলা আইলে হাঁটতে গেলে খালি উষ্টা খাওয়া। এই যে আপু সাথে থাকলে কোনো ভয় নাই, এর লাগে আপুরে ধরে হাঁটতেছিলাম যাতে পড়লে আপুরে লইয়েই পড়ি। আপু হইলো আমার বেস্ট ফ্রেন্ড, বড় বইনের লাগে সবসময় এমন বান্দরামি করতে থাকি। মিম কয় দাঁড়াও আন্টি আমি একটু সূর্যের কাছে যাই। কোলার ওই প্রান্ত দিয়ে দৌড়েই আইতে আসে, কুয়াশায় চিনায় না। যাওয়ার সময় খেজুর গাছের গোড়ায় একটু পানি দিয়ে যায়। এই শীতের ভিতরে এত সকাল সকাল আইসেও রস পাইনি, এই এর পরের বার যেন পাই। আর ও করা লাগবে না, এখন বাসায় যাই। যাওয়ার আগে খেজুর গাছের একটু চুল টাইনা যাই, রস পাই না এর লেগে। অলরেডি ভিডিও অনেক বড় হয়ে গেছে। আসলে গ্রামের প্রতিটা দৃশ্য এত সুন্দর সুন্দর যা কাটতে ইচ্ছে করে না। তো আজকে এই পর্যন্ত, ভিডিও ভালো লাগলে শেয়ার করো। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।